আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা যে বিষয়টা নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে, আপনি থাম্বনেইল দেখে বুঝে যাবেন যে আসলে কেন আমরা এই মুহূর্তে চলে আসলাম আপনাদের কাছে। কারণ হচ্ছে আজকে আমরা যে ইনফরমেশনগুলো দিব সেটা হচ্ছে গ্রিস রিলেটেড। যেহেতু গ্রিস নিয়ে আমরা কাজ করি 2022 সাল থেকে, আমাদের মধ্য দিয়ে হাজারো মানুষের আমরা ফাইল প্রসেস করেছি এবং হাজার হাজার ওয়ার্কার আমাদের মধ্য দিয়ে ইউরোপে পাড়ি জমিয়েছে। তাই আজকের অনেক মানুষ ইনফরমেশনের জন্য অপেক্ষা করছেন যে নতুন কোনো ইনফরমেশন আসে কিনা। কিন্তু আজকে আমরা যে ওয়েবসাইটটি নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ভিএফএস। বাংলাদেশে যে গ্রিস এম্বাসির ভিএফএস যেটি রয়েছে, যে ভিএফএস এর আপনার যে সেন্টারটির মাধ্যমে ফাইল সাবমিশন হয়ে থাকে, সাধারণত ইন্ডিয়া যাওয়ার ঝামেলা থেকে ঝামেলা এড়ানোর জন্য ফাইল সাবমিশনের যে দায়িত্বটুকু ভিএফএস এর কাছে ছিল, সেই ভিএফএস একটি নতুন বিবৃতি দিয়েছেন, একটি নোটিশ জারি করেছেন। সেই নোটিশের ভিত্তিতে আজকের এই ভিডিওটি। প্রথমত হচ্ছে যারা বাংলাদেশ থেকে গ্রিসের ফাইল প্রসেস করতে চান তাদের জন্য এটি একটা দুঃখজনক বিষয় মনে হতে পারে, কিন্তু এটার পিছনেও কিন্তু আরেকটি নতুন রহস্য বা নতুন একটি উন্মোচন রয়েছে, যেটি আপনি হয়তো পরবর্তী বিষয়ে আপনারা জানতে পারবেন। কিন্তু আমরা আজকে ভিএফএস এর যে নোটিশটি এসেছে সেটা নিয়ে একটু অ্যানালাইসিস করার চেষ্টা করি। আপনারা দেখেছেন দীর্ঘ এক বছর পরে ইন্টারভিউ হয়েছে ডিসেম্বরের 4 এবং 5 তারিখ। সেই ইন্টারভিউর পরবর্তী সময় 2026 সালের 1 তারিখ থেকে গ্রিসের যে ভিএফএস সেন্টারটি রয়েছে, ভিএফএস এর যে ফাইল সাবমিশনের বিষয়টি ছিল, সেই দায়িত্ব এখন আর কিন্তু গ্রিসের বাংলাদেশের যে ভিএফএস এর হেল্প ডেস্কটি রয়েছে বা ফাইল সাবমিশনের ডেস্কটি রয়েছে, সেই ডেস্কে কিন্তু এখন আর ফাইল জমা নেওয়া হবে না জানুয়ারির 1 তারিখ থেকে 26 সালের। তাহলে কি হবে? পরবর্তী সিদ্ধান্ত আসা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে এই পরবর্তী সিদ্ধান্তটা বাংলাদেশের থেকে যারা ওয়ার্কার হিসেবে যাবেন তাদের ভাগ্য আকাশে হয়তো বা এর চাইতে ভালো কিছু অপেক্ষা করছে। কারণ হচ্ছে যেহেতু আমরা একটি জিনিস দেখতে পাচ্ছি যে ইন্টারভিউ শেষ হওয়ার পর রেজাল্ট আসার আগ অবধি পর্যন্ত নতুন ফাইল সাবমিশনের যে সিদ্ধান্তটি, সেই সিদ্ধান্তটি তারা জানিয়েছে নতুন করে 2026 সালের 1 তারিখ থেকে তারা জানুয়ারি 1 তারিখ থেকে তারা ফাইল সাবমিশন করা বন্ধ ঘোষণা করেছে পরবর্তী ঘোষণা আসা পর্যন্ত। আমরা আশা করছি হয়তো বাংলাদেশের নতুন করে কনসুলেট টিম যেহেতু এসেছে, কনসুলেট সেন্টার তৈরি হতে পারে বাংলাদেশে, যেখানে আর ভিএফএস এ নয় কনসুলেটের মাধ্যমে ফাইল সাবমিশন হবে এবং সরাসরি কনসুলেটে কিন্তু ইন্টারভিউ হবে গ্রিসের। তাই যারা গ্রিস নিয়ে চিন্তা করছেন বা গ্রিসে যাওয়ার জন্য অপেক্ষা করছেন, আপনার হাতে ওয়ার্ক পারমিট আছে, এই নিউজটি দেখার পরে আপনি কোনো ধরনের চিন্তিত না হয়ে ধৈর্য ধারণ করে অপেক্ষা করবেন। আশা করছি হয়তোবা নতুন কিছু আমাদের জন্য অপেক্ষা করছে, আর নতুবা আপনার ভিএফএস নতুন করে তাদের নিয়ম পরিবর্তন করে নতুনভাবে আবার ফাইল সাবমিশনের সিদ্ধান্তে তারা ফিরে আসতে পারে। আমরা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবো। যারা আমাদের সাথে সরাসরি গ্রিস যেতে চান, স্ক্রিনে দেখানো যে নাম্বার অথবা অ্যাড্রেস, সেই অ্যাড্রেসে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ গ্রিসের আমাদের এই মুহূর্তে রাবার ফ্যাক্টরি এবং আমাদের যে এগ্রিকালচার ফ্যাক্টরি রয়েছে বা এবং রেস্টুরেন্ট জব রয়েছে, এই সকল জবের অপরচুনিটি আমাদের হাতে রয়েছে, তবে সীমিত সংখ্যক অল্প কিছু ফাইল আমাদের প্রয়োজন। সেই ফাইলগুলোর জন্য আমরা সাবমিশন শুরু করার আগ মুহূর্ত পর্যন্ত আমরা হয়তো ফাইল নিব এবং খুব রিসেন্টলি আমরা কিন্তু ওয়ার্ক পারমিটের জন্য ফাইল প্রেরণ করব। তাই যারা যেতে চান খুব অল্প সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের যেই সকল ক্যাটাগরিতে কাজ খালি আছে, যেটির আপনি যোগ্য, সেই যোগ্যতা অনুসারে আপনি আমাদের কাছে ফাইল সাবমিশন করতে পারবেন। উইদিন শর্ট টাইমের মধ্যে আপনি গ্রিসের যে ভিসা প্রসেসিং সকল কিছু আমাদের মাধ্যমে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।